দর্শক, লাইভে দেখাতে পারিনি, তো এখন দেখানোর চেষ্টা করছি যে জিনিসটা, সেটা হচ্ছে এখানে এই দিঘির চারপাশ দিয়ে, বিশেষ করে ঘাটের চারপাশ দিয়ে শত শত, শত শত বলে ভুল হবে, এমনকি লক্ষ লক্ষ মাছের উপস্থিতি। দর্শকরা বিভিন্ন জিনিস খেতে দিলেই মাছগুলো যেন উপচে পড়ছে ভিড়ে। আর তার পাশেই দেখতে পাচ্ছি একজন মুরব্বী, তিনি একটা মুরগি নিয়ে আসছে সম্ভবত এই দিঘিতে ছাড়ার জন্য। আমি আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের ঘাট থেকে মাজারটি দেখতে কেমন। আর দেখছি একজন খাদেম বা ফকির যাই বলেন না কেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন পাশে। আর এই বৃদ্ধা যে দাদিটা, ইনি প্রস্তুতি নিচ্ছে মুরগিটি হয়তো এই দিঘিতে তার বিশেষ কোনো উদ্দেশ্য হয়তো তিনি এখানে দিবেন। আর পাশে অনেকে অজু করছে, কেউ বা গোসল করতে নামছে এই দিঘিতে। দিঘির চারপাশে অবশ্যই কিছু দোকান আছে এখানে, যেগুলো আপনি আপনাদের ক্যামেরা মুভ করে দেখানোর চেষ্টা করছি। আবার এখানে তো যাই হোক, চোখ যেন চলে গেল আবার সে মাছের দিকে, তো ক্যামেরা না ফিরিয়ে পারছি না। মাছগুলো দেখলে মনে হচ্ছে যেন মাছগুলো খাবার খাওয়ার প্রতিযোগিতায় নেমেছে, যেন কে কারো খাবার যে যত বেশি লুফে নিতে পারে, এমনটাই মনে হচ্ছে। আর এই মাছগুলো দেখতেও যেন শত শত দর্শক বা পর্যটক ভিড় করেছে, যেন মাছ দেখার দৃশ্যটাই এখানে আজ সর্বশ্রেষ্ঠ দৃশ্যে পরিণত হয়েছে। এখানে অনেক প্রকারের মাছই লক্ষ্য করা যায়। চাইনিজ পুঁটি বা জাপানি পুঁটি ছিল তার মধ্যে অন্যতম, কিছু সাইফেলেন এবং রুই মাছ ছিল। তবে সবচেয়ে যে বেশি মাছ যেটি বেশি লক্ষ্য করা গিয়েছে সেটা হচ্ছে চাইনিজ পুঁটি বা জাপানি পুঁটি। মাছগুলো যেন খাবার এবং সঠিক পরিবেশ পেয়ে হৃষ্টপুষ্ট হয়ে উঠেছিল, যেন দর্শকদের সহজেই নজর কাড়ার মতো। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সকলকে।